আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসিয়ে করব শুধু পড়া পরা খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি বেলা হলে কে হল মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাঘদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে আঁধার হলো মাদার গাছের তলা কালি গোয়েলো নিখিরি জল হাতির থেকে সবাই এলো ফিরে থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন